আমার নাম মোহাম্মদ আবু তালহা, আমি মৌমাছি টিভির অভিনেতা। আমার এবারের ঈদ খুব ভালো কেটেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, মৌমাছি টিভির সাথে থাকবেন। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। মৌমাছি টিভির পক্ষ থেকে আমাদের সকল দর্শকদের জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। জান্নাত ভাগাভাগির ধারাবাহিক নাটকের আবারও পুনরায় শুটিং শুরু করেছি, আপনারা আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশায়।
আমাদের মৌমাছি টিভির পক্ষ থেকে সকল শ্রোতাবৃন্দের জানাই অভিনন্দন, ঈদ মুবারক।
মৌমাছি টিভির পক্ষ থেকে সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
এবারের ঈদ আল্লাহর রহমতে অনেক ভালোই কেটেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
মৌমাছি টিভির পক্ষ থেকে সকল দেশবাসীকে ঈদের শুভেচ্ছা। এবার ঈদুল ফিতরে পরিবার পরিজন নিয়ে গ্রামে অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে ঈদ উদযাপন করলাম।
আমার ঈদ এবার খুব ভালো কেটেছে ইনশাল্লাহ। মৌমাছি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক। সবার হাসি খুশি ঈদ কাটুক, এই শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। এবারের ঈদ আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো কেটেছে। আপনাদের সবার জন্য শুভকামনা। আপনারা সবাই মৌমাছি টিভির সাথে থাকুন।
সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা মৌমাছি টিভির সাথে আছেন, থাকবেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক।
এবারের ঈদুল ফিতর পরিবারের সকলের সাথে নিয়ে খুব আনন্দের সাথেই কেটেছে। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের মৌমাছি টিভির সাথে থাকার জন্য।
পবিত্র ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ মোটামুটি ভালোই কেটেছে। মৌমাছি টিভির সকল দর্শকদের আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
ঈদটা মোটামুটি ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। আমি শারীরিকভাবে খানিকটা অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থতা দান করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে ও বিদেশে মৌমাছি টিভির সকল দর্শকদের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আশা করি আপনাদের ঈদ ভালোই কেটেছে, আমাদেরও আল্লাহর রহমতে ভালোই কেটেছে। আপনারা আমাদের মৌমাছি টিভির সাথে থাকুন, আমাদের মৌমাছি টিভির পথ চলায় সহায়তা করুন। সকলের জন্য ঈদ মোবারক।